আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি AG Milon, AG Milon YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম নতুন একটি ভিডিওতে। আমি আজকে দেখাবো আপনারা যারা বাসা বাড়িতে টিয়া পাখি পালন করেন এবং টিয়া পাখিকে কথা শেখান এবং আপনার পাখি কথা বলে, তার মধ্যে কিছুটা ডিফারেন্স। যেমন একটি পাখিকে আপনারা যখন কথা শিখাবেন এবং তাকে একটু বেশি অতিরিক্ত আদর করবেন, তাহলে প্রত্যেকটা পাখি আপনি যে কথাগুলো শিখাচ্ছেন তার চেয়ে বেশি কথা বলবে এবং শিখবে এবং আপনার কাছে আসবে এবং আপনার পাশে থাকবে। তাই আপনারা দেখুন আমি আমার পাখিকে কিভাবে তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি এবং সে পাখিটি কিভাবে আমার পাশে বসে আছে এবং সে হাত বোলানোর জন্য এবং তাকে সময় দেওয়ার জন্য সে আমাকে অনুরোধ করতেছে। তাই দেখুন, টিয়া পাখিকে আদর করুন এবং তার মাথায় হাত বুলিয়ে দিন। দেখুন এই পাখিটি, এভাবে আমরা প্রত্যেকটা পাখিকে মাথায় হাত বুলিয়ে দিবেন এবং পাখিকে তার আপনার কথা শেখানোর জন্য অনেক সুবিধা হবে এবং খুব ভালো লাগবে। প্রত্যেকটা পাখিকে আপনারা এভাবে দেখুন কেমন লাগলো আপনাদের। প্রত্যেকটা পাখি চায় যে তার একটু আদর এবং একটু ভালোবাসা। তাই পাখিকে ভালোবাসুন, পাখিকে আদর করুন, পাখি পালন করুন এবং আমার টিয়া পাখিটির মতো আপনারা একটি পুষ্মানা পাখি পালন করুন। এবং এভাবে আপনারা পাখিকে আদর করবেন এবং ভালোবাসবেন। তাই আমি আমার আজকের ভিডিওটির নাম দিয়েছি পাখির ভালোবাসা। তাই পাখিকে পাখি আমার সাথে দুষ্টামি করে, তাই আমিও তাদেরকে একটু সময় দিই। আর পাখি আমাকে খুব ভালোবাসে, আমিও তাদেরকে অনেক ভালোবাসি।
করুন এবং টিয়া পাখিকে কথা শিখান এবং টিয়া পাখিকে পুষ মানান। প্রত্যেককে প্রত্যেককে নিজের পাখিকে বেশি বেশি করে যত্ন করবেন এবং বেশি বেশি করে আদর করবেন।
হ্যালো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মিলন। আমার